আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
তুরস্কের কাছে কৃতজ্ঞতা প্রকাশ রাশিয়ার। পাকিস্তানের বিমান হামলার জবাব দেওয়ার হুমকি আফগানিস্তানের। ট্রাম্পের সঙ্গে ফোনালাপে তাইওয়ান ইস্যু তুললেন শি জিনপিং। মিয়ানমারের সঙ্গে ধাক্কা খাচ্ছে বাংলাদেশের প্লেট। এবং সর্বশেষ থাকছে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধের প্রস্তাবে রাজি ইউক্রেন, জানালেন মার্কিন কর্মকর্তা। অবশেষে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধের প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন, কিন্তু এখন প্রশ্ন উঠেছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কিছুদিন আগে যে প্রস্তাব দিয়েছিলেন যেখানে রাশিয়ার প্রাধান্য দেওয়া হয়েছিল, সেই প্রস্তাবই কি রয়েছে নাকি সেখানে পরিবর্তন করা হয়েছে এবং নতুন যে প্রস্তাব এখন রাজি হলো ইউক্রেন, রাশিয়া কি সেটা মেনে নিবে? মার্কিন কর্মকর্তারা এ বিষয়ে এখনও কোনো পরিষ্কার জবাব দেয়নি। তবে রাশিয়ার সঙ্গে যুদ্ধে বন্ধের প্রস্তাবে রাজি ইউক্রেন, এখন যদি সব কিছু ঠিক থাকে এবং রাশিয়া ও ইউক্রেন উভয়ের অনুকূলে থাকে, তাহলে খুব দ্রুতই এই সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের পার্শ্ববর্তী এই যুদ্ধ, অনেক লম্বা সময় ধরে চলা এই যুদ্ধ বন্ধ হতে চলেছে। আপনারা কি চান রাশিয়ার সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক, বিশ্ব অর্থনীতি আবার ফিরে আসুক, নাকি রাশিয়া ইউক্রেনের কাছে যে জমি অধিগ্রহণ করেছে তা কি দখল করা বা রাশিয়াকে পুরোপুরি নিয়ন্ত্রণে নেওয়া, পশ্চিমাদের বিপাকে ফেলে দেওয়া বা পশ্চিমাদের দূরে সরে দেওয়ার জন্য এটা যুদ্ধ চালিয়ে যাওয়া উচিত বলে আপনারা মনে করেন? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও রাশিয়ার সঙ্গে যুদ্ধবন্ধের প্রস্তাবে রাজি ইউক্রেন, মার্কিন কর্মকর্তার ঘোষণা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। তাছাড়া আমাদের নতুন চ্যানেল যেখানে প্রতিনিয়ত দেশ বিদেশের সর্বশেষ আপডেটেড সংবাদগুলো পরিবেশন করা হচ্ছে এবং সেই সংবাদের বিশ্লেষণ করা হচ্ছে, সেই নিউজ আপ চ্যানেলটি ভিজিট করার জন্য বা ভিডিওগুলো দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। কমেন্টসে লিঙ্ক পিন আপ করা রয়েছে।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন।
তুরস্কের কাছে কৃতজ্ঞতা প্রকাশ রাশিয়ার। রাশিয়া ইউক্রেন যুদ্ধে চলমান সমাধান প্রক্রিয়ায় তুরস্কের ভূমিকার জন্য দেশটির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছে মস্কো। মঙ্গলবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, তুরস্ক এখনও মধ্যস্থতা করে যাচ্ছে এবং রাশিয়া এটিকে অত্যন্ত মূল্যায়ন করে। পেসকভ বলেন, তুরস্কে এখনও আমাদের সহায়তা দিচ্ছে এবং আমরা আমাদের তুর্কি বন্ধুদের কাছে কৃতজ্ঞ। আলোচনার প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় সব পরিবেশ আমরা তৈরি করতে প্রস্তুত। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোমবার টেলিফোন আলাপের পর পেসকভের এই মন্তব্য সামনে আসে। আলোচনায় দুই নেতা প্রায় সাড়ে তিন বছরের এই যুদ্ধ, আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয় নিয়ে কথা বলেন। আলাপে এরদোয়ান জানান, রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটি ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তি নিশ্চিত করতে আঙ্কারা নিজের প্রচেষ্টা অব্যাহত রাখবে। তুরস্কের যোগাযোগ অধিদপ্তরের বরাতে বলা হয়, এরদোয়ান সরাসরি আলোচনার পথ সুগম করতে এবং শান্তি প্রতিষ্ঠার কূটনৈতিক উদ্যোগগুলোতে আঙ্কারার অবদান রাখার প্রস্তুতির কথা তুলে ধরেন। যুদ্ধ শুরুর পর থেকে তুরস্ক রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার গুরুত্বপূর্ণ কূটনৈতিক আলোচনার অন্যতম কেন্দ্র হয়ে উঠেছে। এবছর ইস্তাম্বুলে তিন দফা শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়, যার ফলে বড় ধরনের বন্দি বিনিময় এবং সম্ভাব্য শান্তি চুক্তির খসড়া নথি বিনিময়ের মতো গুরুত্বপূর্ণ অগ্রগতি সম্ভব হয়েছে। পাকিস্তানের বিমান হামলার জবাব দেওয়ার হুমকি আফগানিস্তানের। নতুন করে পাকিস্তানের চালানো বিমান হামলার জবাব দেওয়ার হুমকি দিয়েছে আফগানিস্তান। মঙ্গলবার রাতে আফগানিস্তানের খোস্ত প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে নয় শিশুসহ অন্তত দশজন নিহত হয়েছে বলে জানিয়েছে আফগান তালেবান সরকার। এর আগে গত অক্টোবরে দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এরপর কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সংঘর্ষ থামলেও উত্তেজনা বিরাজমান ছিল। পাকিস্তানের পেশোয়ারে আত্মঘাতী হামলায় ছয়জন নিহত হওয়ার পর রাতে আফগানিস্তানে বিমান হামলা চালায় ইসলামাবাদ। পাকিস্তানের উপযুক্ত জবাব দেওয়ার হুমকি দিয়ে আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আমাদের আকাশসীমা, অঞ্চল এবং জনগণকে রক্ষা করা আমাদের বৈধ অধিকার। উপযুক্ত সময়ে একটি প্রয়োজনীয় জবাব দেওয়া হবে। পাকিস্তান দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে সন্ত্রাসী গোষ্ঠী টিটিপি তাদের উপর হামলা চালাচ্ছে। এতে আফগানিস্তানের মদদ আছে বলেও দাবি করে তারা। তবে তালেবান সরকার শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে আসছে। পেশোয়ারে আত্মঘাতী বোমা হামলায় নিহতদের মধ্যে তিনজন নিরাপত্তা বাহিনীর সদস্য আর বাকি তিনজন বেসামরিক সাধারণ মানুষ। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, হামলাকারীকে প্রতিহত করা হয়। এতে করে বড় ধরনের হতাহত ঠেকানো সম্ভব হয়েছে। দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখল করে সরকার গঠন করে তালেবান। এরপর থেকে পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিক ও উষ্ণ ছিল। কিন্তু টিটিপি খাইবার পাখতুনখোয়াতে হামলা বাড়িয়ে দেওয়ার পর সম্পর্ক খারাপ হওয়া শুরু করে। এর মধ্যে গত দুই মাসে দেশের মধ্যে স্মরণকালের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে।
ট্রাম্পের সঙ্গে ফোন আলাপে তাইওয়ান ইস্যু তুললেন শি জিনপিং। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ফোন আলাপে তাইওয়ান সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, যা বেইজিংয়ের সময় সোমবার রাতে অনুষ্ঠিত হয়। শি বলেন, গত মাসে দক্ষিণ কোরিয়ার বুসানে হওয়া বৈঠকে তারা যেসব গুরুত্বপূর্ণ মতৈক্যে পৌঁছেছিলেন তা চীন মার্কিন সম্পর্কের জন্য নতুন গতি সঞ্চার করেছে এবং বিশ্বকে ইতিবাচক বার্তা দিয়েছে। তার মতে, বুসান বৈঠকের পর থেকে দুই দেশের সম্পর্ক মূলত স্থিতিশীল আছে ও উন্নতির দিকেই যাচ্ছে, যা উভয় দেশ ও আন্তর্জাতিক সমাজ স্বাগত জানিয়েছে। এ প্রক্রিয়া প্রমাণ করে চীন ও যুক্তরাষ্ট্র সহযোগিতা করলে উভয়ের লাভ আর সংঘাতে গেলে উভয়েরই ক্ষতি, এটা এখন বাস্তব সত্য। শি জোর দিয়ে বলেন, সাম্য, পারস্পরিক সম্মান ও পারস্পরিক কল্যাণের ভিত্তিতে সহযোগিতা বাড়িয়ে সমস্যা কমানো এবং মানুষের জন্য বাস্তব সুফল নিশ্চিত করা দুই দেশের দায়িত্ব। তাইওয়ান প্রসঙ্গে তিনি আরও জানান, তাইওয়ানের চীনের কাছে প্রত্যাবর্তন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আন্তর্জাতিক শৃঙ্খলার এক গুরুত্বপূর্ণ অংশ এবং তখন ফ্যাসিবাদ ও সামরিকবাদের বিরুদ্ধে চীন যুক্তরাষ্ট্র একসঙ্গে লড়ছিল, তাই সেই অর্জন রক্ষা করা এখন দুই পক্ষেরও দায়িত্ব। জবাবে ট্রাম্প শি জিনপিংয়ের মহান নেতা আখ্যা দিয়ে বলেন, বুসান বৈঠক ছিল খুবই মনোরম এবং চীন মার্কিন সম্পর্ক নিয়ে শি এর দৃষ্টিভঙ্গির সঙ্গে তিনি সম্পূর্ণ একমত। তিনি আরও স্বীকার করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে চীনের বড় অবদান ছিল এবং যুক্তরাষ্ট্র চীনের কাছে তাইওয়ান ইস্যুর গুরুত্ব বোঝে। ফোনালাপে ইউক্রেন সংকট নিয়ে আলোচনা হয়, যেখানে শি স্পষ্ট করেন যে শান্তি প্রতিষ্ঠার সব উদ্যোগকে চীন সমর্থন করে এবং সংশ্লিষ্ট সবাইকে মতপার্থক্য কমিয়ে দ্রুত, ন্যায্য, স্থায়ী ও কার্যকর এক চুক্তির মাধ্যমে এই সংকটের সমাধান করতে হবে। মিয়ানমারের সঙ্গে ধাক্কা খাচ্ছে বাংলাদেশের প্লেট। বাংলাদেশে গত শুক্রবার পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের উৎস ছিল মাটির প্রায় দশ কিলোমিটার নিচেই, কিন্তু তুলনামূলক মাঝারি এই কম্পনে এগারো জনের মৃত্যু ও ছয় শতাধিক মানুষের আহত হওয়ার মতো বড় বিপর্যয় ডেকে এনেছে। ভূমিকম্পে বহু ভবনের অংশ ভেঙে পড়া, দেওয়াল ধস এবং নানা রকমের অবকাঠামোগত ক্ষতি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দেশের নিচেই সক্রিয় টেকটনিক প্লেটের ধাক্কাধাক্কি ও ভৌগোলিক অবস্থান মাঝারি কম্পনকেও বিপজ্জনক করে তুলেছে। মাইকেল স্টেকলার এর নেতৃত্বে চলমান গবেষণায় দেখা গেছে, বাংলাদেশের ভূমি প্রতি বছর প্রায় দুই ইঞ্চি করে উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে এবং মিয়ানমারের প্লেটের সঙ্গে সংঘর্ষে মাটির গভীরে ভয়াবহ চাপ জমে উঠছে। এই চাপ কখন কিভাবে মুক্ত হবে তা অনিশ্চিত, তবে একসঙ্গে নির্গত হলে আট দশমিক নয় থেকে নয় মাত্রার বিধ্বংসী ভূমিকম্প হতে পারে, যা বড় শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করার ক্ষমতা রাখে। গবেষকদের মতে, গত চারশো বছরে বড় ভূমিকম্প না হওয়ায় এই চাপ আরও বেশি সঞ্চিত হয়েছে।
গঙ্গা ব্রহ্মপুত্রের পলি দিয়ে গঠিত নরম মাটি কম্পনের তীব্রতা বাড়িয়ে ক্ষয়ক্ষতি আরও ভয়াবহ করতে পারে। ঢাকার ভঙ্গুর গঠন, পলিমাটিযুক্ত ভূমি ও অনিয়মিত বহুতল ভবন নির্মাণকে বিজ্ঞানীরা মারাত্মক ঝুঁকি হিসাবে চিহ্নিত করে বলেছে, ঢাকা যেন জেলির বাটির ওপর দাঁড়িয়ে আছে। সাম্প্রতিক কম্পনের কেন্দ্র ছিল নরসিংদীর মাধবদী থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে, যেখানে পাঁচ দশমিক সাত মাত্রার কম্পনেই ঢাকায় ভবনের রেলিং ভেঙে তিনজন সহ বিভিন্ন স্থানে প্রাণহানির ঘটনা ঘটে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্পন হলে শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী ভারতের কলকাতা ও আশেপাশের অঞ্চলেও ব্যাপক ক্ষতির মুখে পড়তে পারে। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধের প্রস্তাবে রাজি ইউক্রেন, জানালেন মার্কিন কর্মকর্তা। রাশিয়ার সঙ্গে চলা যুদ্ধ বন্ধে শান্তি প্রস্তাবে রাজি হয়েছে ইউক্রেন। এখন ছোট কিছু বিষয়ে সমাধান বাকি আছে। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মন্তব্য করেছেন, চুক্তি চূড়ান্ত হতে আরও অনেক কাজ করতে হবে। ওই মার্কিন কর্মকর্তা বলেছেন, ইউক্রেনীয়রা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে, কিছু ছোট বিষয় আছে যেগুলোর সমাধান করতে হবে, কিন্তু তারা শান্তি প্রস্তাবে রাজি হয়েছে। মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন যুক্তরাষ্ট্রের সামরিক সচিব ড্যান ডিসকল। এই বৈঠক চলার সময়ই ইউক্রেনের শান্তি প্রস্তাবে রাজি হওয়ার তথ্য দিলেন মার্কিন কর্মকর্তা। মার্কিনরা ইউক্রেনীয়দের রাজি হওয়ার কথা বললেও তারা সরাসরি এ ব্যাপারে কিছু বলেননি। দেশটির জাতীয় নিরাপত্তা secretary Rustem Umerov microblogging site এক্সে লিখেছেন, জেনেভায় আলোচিত চুক্তির মূল শর্তাবলীর ওপর আমরা একটি সাধারণ বোঝাপড়ায় পৌঁছেছি। আমাদের পরবর্তী পদক্ষেপগুলোতে আমরা এখন আমাদের ইউরোপীয় বন্ধুদের সমর্থনের ওপর ভরসা রাখছি। চুক্তিটি সম্পন্ন করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির বৈঠকের আহ্বানও জানিয়েছে রুস্তেম। তিনি লিখেছেন, ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি এর যুক্তরাষ্ট্রের একটি সফর আয়োজনের প্রত্যাশা করছে, যেখানে চূড়ান্ত ধাপগুলো সম্পন্ন করা হবে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে চুক্তি সম্পন্ন করা যাবে। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণ মাত্রার সামরিক হামলা চালায় রাশিয়া। এরপর থেকে দুই দেশের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে, যা যে কোনো উপায়ে বন্ধের চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।